ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অনুভব আজ আচমকাই হাজির হয় সুদেবদের বাড়িতে। অন্যদিকে সুদেব সে রয়েছে তার বাবার দোকানে। লাজুর চোখে জল দেখে অনুভব ভীষণ আপত্তি দেখায়। অনুভব বলে, তোমাকে আর এখানে পড়ে অপমানিত হতে হবে না, তুমি ফিরে চলো। একথা শুনে লাজু বলে, আমি কোথাও যাব না, এটা আমার শৌর বাড়ি। তখন অনুভব বলে, তুমি আমার সাথে যদি যেতে না চাও তাহলে তুমি তোমার নিজের বাড়িতে ফিরে চলো, সেখানে অন্তত সম্মানের সাথে বাঁচতে পারবে। তোমার বাবা মার সাথে আমি নিজে কথা বলবো। এই বলেই অনুভব লাজুর হাত ধরে লাজুকে নিয়ে চলে যায় লাজুর বাপের বাড়ি। সেখানেই মেয়ে ও জামাইকে একসাথে আসতে দেখে ভীষণ খুশি হয়ে যায় লাজুর মা ও বাবা। তারা ভাবতে থাকে এতদিন বাদে সব ভুল বোঝাবুঝি মিটে গেছে, তাদের মেয়ে সুখে স্বামী নিয়ে সংসার করছে আবার। এই ভেবেই লাজু এবং অনুভবকে তারা খেতে দেয়। খাওয়া দাওয়া শেষ করে অনুভব ঘরেতে বিছানায় শুয়ে বিশ্রাম নিলে লাজু এসে অনুভবের সাথে একান্তে সময় কাটায়। অন্যদিকে দেখা যায় অফিস থেকে বাইরে যাওয়ার নাম করে অনুভব যে বাড়ির থেকে বেরিয়ে গেছে, সেই অনুভবকে কিছুতেই ফোনে পায় না বনলতা। আর সেদিকে আবার সুদেবের মা তো ভীষণ খুশি হয়ে যায় লাজুকে বাড়ির থেকে তাড়াতে পেরে। তবে সুদেব দোকান বন্ধ করে বাড়িতে এলে লাজুকে দেখতে না পেয়ে ভীষণ রেগে যায় আর সুদেব মায়ের ওপর কথা বলতে থাকে। তবে কি এবার সুদেব লাজুর বাপের বাড়িতে চলে এসে আবারও লাজুকে ফেরত নিয়ে যাবে, নাকি লাজুকে কলঙ্কিত করবে? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।